সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা দেখছেন মিনার শেষ দিন, সবাই মিনার তাঁবু ত্যাগ করছে। বিশ্বের একশো একাত্তরটি মুসলিম কান্ট্রির দেশ থেকে মুসলমানরা এসেছে এই মিনা শহরে। মিনায় পৃথিবীর সর্ববৃহৎ তাঁবু শহর বলা হয় মিনাকে। দেখেন কত গোত্র, কত কত রং, কত বর্ণ, কত উচ্চতা, কত রং, কিন্তু সবাই মুসলিম। সবার সৃষ্টিকর্তা আল্লাহ এক, সবার রাসূল এক, সবার মক্কা এক, সবার কিবলা এক, সবার মদিনা এক, সবার কিতাব এক, আল কুরআন। সবাই একই দিকে সিজদা করে। এই একটা জায়গায় এসে দেখেন মুসলমানদের কত ঐক্য। সবার জাবালে রহমত এক, সবার রাসূল এক। হুম এমন কোনো দেশ নাই যে দেশের মুসলমান আপনারা দেখতে পাবেন না। মিনা শেষ দিন, মিনা ত্যাগ করছে সবাই। লক্ষ লক্ষ মুসলিমের সমারোহ এখানে। একশো একাত্তরটা দেশের প্রায় সতেরো লক্ষ মুসলিম এখানে তিন দিন ছিল। এক এক জনের এক এক রং, এক এক ভাষা, এক এক বর্ণ, এক এক খাদ্যাভ্যাস। কিন্তু এখানে এসে সবাই এক, সবাই এক। শুধু দেখুন। সালামু আলাইকুম। মিনাকে বলা হয় বিশ্বের সবচাইতে বড় তাঁবু শহর। এখানে প্রায় লক্ষাধিক তাঁবু রয়েছে। এক একটা তাঁবুতে আশি থেকে একশো পঞ্চাশ জন পর্যন্ত থাকে। এক অদ্ভুত মিলনমালা, পৃথিবীর সবচাইতে বড় তীর্থস্থান, পৃথিবীর সবচাইতে বড় এবং স্পিরিচুয়াল ধর্মীয় উৎসব এই হজ মুসলমানদের। আমাদের মুসলমানদের এই হজ, এই অনুষ্ঠান, এই ধর্মীয় অনুষ্ঠান যেমন কস্টলি তেমন সময় সাপেক্ষ, শারীরিক এবং মানসিক সব দিক থেকেই এই হজটাকে বলা হয় বিশ্বের সবচাইতে বড় ধর্মীয় সম্মেলন।
কোনো বিশৃঙ্খলা নেই, পরস্পরকে দোষারোপ করার কিছু নেই, কোনো ঝগড়াঝাটি নেই, অথচ প্রত্যেকের ভাষা ভিন্ন। নামাজ এক, আজান এক, ইকামত এক, আল্লাহ এক, আল্লাহ রাসূল এক, ধর্মগ্রন্থ এক, নামাজের ভাষাও এক, কিবলাও এক। এখানে সবাই এক বিন্দুতে গাঁথা। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। সৌদি পুলিশ তারা সব কিছু সুচারুভাবে ফলো আপ করছেন। লক্ষ লক্ষ লোক, আপনি যেদিকে তাকাবেন। এটাকে বলা হয় সেই মিনা শহর। পুলিশ সহযোগিতা করতেছে কোন পথে যাবে, পুলিশ পথ দেখিয়ে দিচ্ছে যারা পথ চিনতেছেন না। আজারবাইজান, কিরগিজস্তান, এনারা হচ্ছেন সব কিরগিজস্তান থেকে এসছেন, কিরগিজস্তানের নাগরিক। নাইজেরিয়া, আফগানিস্তান, পাকিস্তান, চায়না, ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসছে। এ এক অভূতপূর্ব দৃশ্য, আপনারা যদি না দেখেন নিজের চোখে বিশ্বাস করা কষ্ট যে সতেরো লক্ষ লোক একটি তাঁবু শহরে তিন দিন কাটিয়েছে কোনো রকম ঝগড়া উচ্চবাচ্য ছাড়া, কোনো রকম ইনডিসিপ্লিন নেই। সালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আপনি সালাম দেবেন একই ভাষায়, সালামের উত্তরও পাবেন একই ভাষায়। আপনার ভাষা, রং, বর্ণ, খাদ্যাভ্যাস যাই হোক না কেন, আল্লাহ পাক কবুল করুক সবার হজ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।